বাবা ছোট বাবা ছোট বাবা।
দাদা কই? হ্যাঁ এ দাদা, বলছি দাদা, হুম দাদা ঘুমোচ্ছে আর তুমি দুষ্টুমি করছো? হুম হ্যাঁ নাকি? শুধু তাকে ডাকবে দেখো, এর ঘুম ভেঙে গেলে তো তাকে তাকে ঘুমোতে দেবে না। দাদাকে ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করবি না দাদাকে। তুমি কেন দাদাকে ডিস্টার্ব করো? এই মোবাইলটা চালিয়েছি বলে বুঝতে পেরেছি, ওই জন্য দেখেছে।
মুখে
হুম
মুখে
হুম
মুখে হাত
দাদা মুখ ঘুরিয়ে নিয়েছে, মুখ ঘুরিয়ে নিয়েছে দাদা, পা দিয়ে দেখো। হ্যাঁ। তুমি তো মহা দুষ্টু হয়েছ, দাদাকে এইভাবে ডিস্টার্ব করো, হ্যাঁ নাকি? হুম ভারী বদমাইশ হয়েছ। সরে আয়, যেও না। দাদা একটু ঘুমোক, দাদা একটু ঘুমোক। তুমি তো ঘুমাও না, তোমার তো ঘুম পরে আসবে। দাদা একটু ঘুমোক। কি খেলবে? খেলবে? কি হয়েছে? কি হয়েছে? কি রে? কি রে? কি হয়েছে রে পাগলি?